সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার স্ত্রী যে একজন নেককার স্ত্রী তুমি বুঝবা কেমনে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার স্ত্রীর ভিতরে যদি চারটা গুণ থাকে, চারটা, কয়টা? চারটা গুণ যদি তোমার স্ত্রীর ভিতরে থাকে তাহলে বুঝবা তোমার স্ত্রী একজন নেককার পরহেজগার স্ত্রী। এক নাম্বার গুণ হলো ইন আমারা আতাআতুহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী যখন স্ত্রীকে শরীয়ত সম্মত কোনো হুকুম করে, আদেশ করে, আবার বলছে স্বামী যদি স্ত্রীকে কোনো শরীয়ত সম্মত হুকুম করে, স্ত্রী তা সঙ্গে সঙ্গে পালন করার চেষ্টা করে। শরীয়ত সম্মত হুকুম করতে হবে। শরীয়ত যদি আপনি এখন স্ত্রীকে বলেন যে ইউটিউবে তুমি মুভিটা চালু করো দেখো, তাহলে শরীয়ত সম্মত হলো না? শরীয়ত সম্মত হুকুম করতে হবে। তাহলে এক নম্বর, স্বামী যদি শরীয়ত সম্মত হুকুম স্ত্রীকে করে, সঙ্গে সঙ্গে স্ত্রী যদি পালন করে, এক নম্বর গুণ। দ্বিতীয় নাম্বার গুণ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতুহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার স্ত্রী বুঝার দ্বিতীয় নাম্বার গুণ হলো, স্বামী যখন বাহিরে থেকে ঘরের ভিতরে ঢুকে, এই স্বামী যখন স্ত্রীর চেহারার দিকে তাকায়, স্ত্রী এমন একটা অঙ্গ ভঙ্গিমা করে, এমন ভাবে স্বামীর সামনে যায়, স্বামী স্ত্রীর চেহারার দিকে তাকাইলে যেন সঙ্গে সঙ্গে স্বামীর মনটা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে নেককার স্ত্রী চেনার দ্বিতীয় নাম্বার উপায় হলো, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাবে, স্ত্রী এমন একটা ভঙ্গিমা, এমন এক আকার আকৃতি স্বামীর সামনে ধারণ করবে, স্বামী যেন তার চেহারা দেখে স্বামী খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার গুণ। দ্বিতীয় নাম্বার গুণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন আকসামা ইলাইহা আমাররাতহু। নবী বলেন, ওয়াইন আকসামা ইলাইহা আমাররাতহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্ত্রী নেককার হওয়ার তিন নাম্বার গুণ হলো, স্বামী যদি স্ত্রীর ব্যাপারে কোনো কসম খায়, কোনো ওয়াদা করে, তাহলে স্ত্রীর সঙ্গে সঙ্গে সেই ওয়াদা পূরণ করার চেষ্টা করে। তার মানে স্বামী স্ত্রীর নামে কোনো ওয়াদা করছে, কসম করছে, এখন কসম পুরা না করলে তো কাফফারা দিতে হবে। স্ত্রী স্বামীর জন্য এমন একটা কাজ করে যে স্বামীর কসমও ভঙ্গ হয় না, আবার স্বামীর কাফফারাও এরকম নাজেম হয় না, কাফফারা দিতে হয় না।
যেমন ধরেন স্বামী স্ত্রীকে বলল, কসম খেয়ে বলল, শোনো আল্লাহর কসম তুমি এই কাজটা করো না, এখানে মঙ্গল নাই, ভালো কাজ নাই এটা। এখন স্ত্রী করণীয় হলো স্বামীর যেন কসমটা ভেঙ্গে না যায়, কাফারাও যেন দিতে না হয়। স্ত্রী মনে করবে, ভাই স্বামী আমাকে কসম খেয়ে বলছে, এই কাজটা করার জন্য নিষেধ করছে, এই কাজটা আমার করা যাবে না, আমি কখনোই করব না। তাহলে স্বামীর কসমও রক্ষা হলো, কাফারাও দিতে হলো না। এ হলো তিন নম্বর গুণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার স্ত্রী তালাশ করার, নেককার স্ত্রী বুঝার চতুর্থ নাম্বার গুণ হলো, আল্লাহ রসুল বলেন, স্বামী যখন কয়েকদিনের জন্য ঘর থেকে বাহিরে চলে যায়, মানে স্বামী মনে করেন তিন দিনের তাবলিগে চলে গেছে, চল্লিশ দিনের জামাতে গেছে, চিল্লায় গেছে, কোনো কারণে স্বামী বাসা থেকে যদি চলে যায়, স্ত্রীর নেককার স্ত্রী করণীয় হলো সে তার নিজের সতীত্বকে হেফাজত করবে, আর স্বামীর মাল সম্পদ সন্তানাদি বাড়ি ঘর সবকিছু স্ত্রী হেফাজত করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি গুণ যদি কোনো নারীর ভিতরে থাকে, ও যুবক ভাই, তোমার স্ত্রীর ভিতরে যদি এই চারটি গুণ থাকে, আল্লাহ রসুল বলেন এই স্ত্রী তোমার এই বিবি হলো সবচাইতে শ্রেষ্ঠ নারী। সুবহানাল্লাহ। এই চারটি গুণ, এক নাম্বার, স্বামী যদি স্ত্রীকে শরীয়ত সম্মত হুকুম করে, স্ত্রী সঙ্গে সঙ্গে পালন করার চেষ্টা করে। দ্বিতীয় নাম্বার গুণ হলো, স্বামী স্ত্রীর দিকে তাকাইলে স্ত্রী এমন একটা ভঙ্গিমা করে, স্বামীর মন সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। তৃতীয় নাম্বার গুণ হলো, স্বামী যদি স্ত্রীর ব্যাপারে কোনো কসম খায়, ওয়াদা করে, স্ত্রী সেই ওয়াদাকে রক্ষা করার চেষ্টা করে। চতুর্থ নাম্বার গুণ, স্ত্রী স্বামী যদি স্ত্রীকে রেখে বাহিরে চলে যায়, তাবলিগে যায়, চিল্লায় যায়, কোনো কাজে বের হয়, তাহলে স্ত্রী নিজের সতীত্বকে হেফাজত করে, স্বামীর সন্তানাদি মাল সম্পদকে হেফাজত করে। এই চারটি গুণ যে নারীর ভিতরে থাকবে, এই নারী হলো সর্বশ্রেষ্ঠ নেককার নারী। সুবহানাল্লাহ।